আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের জন্য সিঙ্গাপুরে যাওয়া এসআইটির আধিকারিকদের সেদেশের পুলিশের সঙ্গে আলোচনা। বাক্সার ঘটনায় আহত দুজনের চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা করে প্রদান। রাজ্যের বিভিন্ন স্থানে আজ পুলিশ স্মৃতি দিবস পালন। দীপাবলির রাত্রে গতকাল শ্রীভূমি শহরে দুটি অগ্নিকাণ্ড সংঘটিত। উধারবন্দে সড়ক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু। এবং বরাক উপত্যকার সাহিত্য জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব মিথিলেশ ভট্টাচার্যের জীবনাবসান, বিভিন্ন সংগঠনের শোক প্রকাশ। এবারে বিস্তারিত খবর। জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের জন্য সিঙ্গাপুরে যাওয়া আসাম পুলিশের বিশেষ তদন্তকারী গোষ্ঠী আজ সেদেশের পুলিশের সঙ্গে আলোচনায় বসেছে। এসআইটির প্রধান মুন্না প্রসাদ গুপ্তা ও সহকারী তদন্তকারী আধিকারিক তরুণ গোয়েল সিঙ্গাপুর পুলিশ থেকে জুবিন গার্গের মৃত্যু সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করেছেন। সিঙ্গাপুর পুলিশের সঙ্গে এসআইটির আধিকারিক দুজন প্রায় 3 ঘণ্টা আলোচনায় বসার পর পুলিশ এসআইটিকে সম্পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। 3 মাসের মধ্যে সিঙ্গাপুর পুলিশ তদন্তের প্রতিবেদন দাখিল করবে বলে জানিয়েছে। আসামের দুজন পুলিশ আধিকারিক ইতিমধ্যে জুবিন গার্গ যে হোটেলে ছিলেন সেই হোটেল সহ দুর্ঘটনাস্থলটি পরিদর্শন করেছেন। এদিকে শিল্পী সমাজের হয়ে পুলিশকে এজাহার দাখিল করা কণ্ঠশিল্পী গীতালি দেবীর সাক্ষ্য আজ এসআইটি গ্রহণ করেছে। জুবিন গার্গকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া সকলেই দোষী বলে শিল্পী মন্তব্য করেছেন। এদিকে জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত 5 জনকে বাক্সা জেলার কারাগারে নিয়ে যাওয়ার সময় সংঘটিত অপ্রীতিকর ঘটনার খোঁজ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ওই এলাকার গ্রামবাসীদের সঙ্গে কথা বলেছেন। জেলাটির কোয়েলি লক্ষ্মী মন্দিরে আয়োজিত এক প্রকাশ্য সভায় অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী গত 15ই অক্টোবর জেলা কারাগারের সামনে সংঘটিত ঘটনায় আহত দুজনের চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা করে চেক প্রদান করেছেন। প্রয়োজনে দুজনের উন্নত চিকিৎসার জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করবে বলেও তিনি জানিয়েছেন। এদিনের ঘটনার পর গ্রামের বহু যুবক ঘর ছেড়ে বাইরে রয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ওই যুবকদের ঘরে ফিরে এসে পুলিশকে সহযোগিতা করার আহ্বান জানান। কোয়েরিতে থাকা লক্ষ্মী মন্দির ও শিব মন্দিরের জন্য 10 লক্ষ টাকা করে অনুদান প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রী গত 15ই অক্টোবরের ঘটনাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে জুবিন গার্গকে ন্যায় প্রদানে লড়ে যাওয়ার ক্ষেত্রে সরকার অগ্রাধিকার দিচ্ছে বলে জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26শে অক্টোবর আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 127তম পর্ব। জনসাধারণ 1800117800 নম্বরে ফোন করে এই পর্বের জন্য পরামর্শ প্রদান করতে পারবেন। এছাড়া জনসাধারণ নরেন্দ্র মোদী অ্যাপ ও মাইগভ ওপেন ফোরামের মাধ্যমেও তাদের মতামত ও পরামর্শ দিতে পারেন। আগামী 24শে অক্টোবর পর্যন্ত পরামর্শগুলি পাঠানো যাবে।
মিজোরামের উত্তর পশ্চিম সীমান্ত এলাকা মামিত জেলার ডাম্পা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেবার প্রক্রিয়া আজ বিকেল 3টায় শেষ হয়েছে। মিজোরাম রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিক সূত্রে জানানো হয়েছে যে ডাম্পা বিধানসভা আসনের উপনির্বাচনে মোট 5 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্রগুলি আগামীকাল পরীক্ষা করা হবে এবং মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন হচ্ছে আগামী শুক্রবার। ডাম্পা আসনের উপনির্বাচনে শাসক জোরাম পিপলস মুভমেন্ট সহ BJP, Congress, Mizo National Front এবং পিপলস কনফারেন্স পার্টির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। ডাম্পা আসনে মোট ভোটার রয়েছেন 20,790, এর মধ্যে 10,605 জন পুরুষ এবং 10,185 জন মহিলা। আগামী 11ই নভেম্বর এই আসনে ভোট গ্রহণ করা হবে। উল্লেখ্য, ডাম্পা আসনের মিজো ন্যাশনাল ফ্রন্টের বিধায়ক লালরিন লুয়াঙ্গার চলতি বছরের 21শে জুলাই মৃত্যু হওয়ার পরিপ্রেক্ষিতে এই উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। কাহিলীপাড়ার দশম আসাম পুলিশের ছাউনিতে আজ পুলিশের স্মৃতি দিবস উদযাপন করা হয়েছে। এই দিবস উপলক্ষে দেশের জন্য প্রাণ আহুতি দেওয়া পুলিশদের শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। আসাম পুলিশের সঞ্চালক প্রধান হরমিত সিং সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও শ্রদ্ধাঞ্জলি জানান। এই দিবস উপলক্ষে আকর্ষণীয় প্যারেড অনুষ্ঠিত হয়েছে। পুলিশ স্মৃতি দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসাম পুলিশকে অভিবাদন জানিয়েছেন। দেশকে রক্ষা করার জন্য পুলিশের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করার বিষয়েও মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমযোগে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন যে পুলিশের নিরন্তর সেবাই জনসাধারণকে সুরক্ষা এবং নিরাপত্তা প্রদান করে আসছে। এই দিবস উপলক্ষে কাছাড় পুলিশ শহীদ পুলিশদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছে। জাতির সেবায় পুলিশের ত্যাগ এবং বীরত্বের স্মৃতিতে আজ কাছাড় পুলিশের কার্যালয়ে এক ভাবগম্ভীর অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্যারেড অনুষ্ঠিত হয়েছে। কাছাড় জেলার পুলিশ সুপার নোমাল মাহাত্তা সহ জেলার অন্যান্য পুলিশ আধিকারিক এবং কর্মচারীরা শহীদ সহকর্মীদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে দেশ তথা জাতির সেবায় তাদের অবদানের কথা স্মরণ করেন। এদিকে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে সুরক্ষা বাহিনী ও মালিগাঁও পুলিশ স্মৃতি দিবস পালন করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য কার্যালয়ের ও বৃহত্তর গুয়াহাটি অঞ্চলের প্রবীণ আধিকারিক ও আরপিএফ এর আধিকারিকরা আনুষ্ঠানিক পোশাক পরে এই কার্যসূচিতে অংশগ্রহণ করেন। আসাম সরকার রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান আসাম বৈভব, আসাম সৌরভ এবং আসাম গৌরবের জন্য মনোনয়নপত্র আহ্বান করেছেন। বিভিন্ন ক্ষেত্রে অনবদ্য অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মান প্রদান করা হয়। কোনো ব্যক্তি নিজেকে বা অন্য কোনো ব্যক্তিকেও এই সম্মানের জন্য মনোনীত করতে পারবেন। assamcivilianawards.assam.gov.in এই পোর্টালের মাধ্যমে লাভ করা মনোনয়নসমূহকেই শুধুমাত্র বৈধ বলে বিবেচনা করা হবে। এই মনোনয়ন দাখিলের অন্তিম দিন আগামী 20শে নভেম্বর ধার্য করা হয়েছে। এই সম্মান লাভ করা ব্যক্তিরা নগদ অর্থ, সরকারি এবং তালিকাভুক্ত হাসপাতালগুলিতে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুবিধা, সরকারি আবর্ত ভবন, অতিথিশালা এবং আসাম ভবনে বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা সহ বেশ কিছু সুবিধা লাভ করবেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দীপাবলির রাতে গতকাল শ্রীভূমি শহরের দুটি স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে শহরের লঙ্গাই রোড এবং বনমালী রোডে দুটি পৃথক অগ্নিকাণ্ডে বাড়িঘর, গৃহ সামগ্রী এবং বেশ কিছু নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে। শ্রীভূমি শহরের লঙ্গাই রোডে লন্ডনী বাড়ি হিসেবে পরিচিত একটি বাড়িতে হঠাৎ করে আগুন লেগে যায়। প্রায় 2 ঘন্টা চেষ্টার পর দমকল বাহিনী আগুন আয়ত্তে আনতে সক্ষম হয়েছে। তবে এর আগেই বিস্তর ক্ষতি হয়ে গেছে বলে জানা গেছে। আগুনের উৎস জানা না গেলেও পটকা আতশবাজি উড়ে এসে পড়ার থেকেও এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে বনমালী রোডে সংঘটিত অপর অগ্নিকাণ্ডে বাড়িঘরের সামগ্রী সহ বেশ কিছু কাগজপত্র ভস্মীভূত হয়েছে। এই দুটি ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। অন্যদিকে দীপাবলির রাতে সংঘটিত এক সড়ক দুর্ঘটনায় উধারবন্দের ঠালিগ্রাম এলাকার এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল গভীর রাতে বাড়ি ফিরে যাওয়ার সময় 28 বছর বয়সের এই যুবক উধারবন্দ সার্কেল অফিসের সামনে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি খুঁটিতে ধাক্কা মারে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উধারবন্দ পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য silchar মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছে। যুবকটির মৃত্যুতে ওই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বরাক উপত্যকার সাহিত্য জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব মিথিলেশ ভট্টাচার্য গতকাল রাত 11টা 45 মিনিটে শিলচরের কল্যাণী হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল 79 বছর। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে বরাক উপত্যকার গদ্য সাহিত্যের জগতের এই উজ্জ্বল যুগের অবসান হয়েছে। অবিভক্ত ভারতের সিলেট জেলার মৌলভীবাজার মহকুমার অন্তর্গত 44 পরগনার দক্ষিণ বিনোসোনা গ্রামে 1946 সালের 23শে ফেব্রুয়ারি তার জন্ম। অর্থনীতিতে স্নাতক ডিগ্রি নিয়ে তিনি ইউকো ব্যাংকে কাজে যোগ দেন। মাত্র 21 বছর বয়সে তার সাহিত্য জগতের যাত্রা শুরু হয়। তার প্রথম গল্প এখন সাগর শারদীয় দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়। প্রায় 50 বছরেরও বেশি সময় ধরে তিনি আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন ম্যাগাজিনে লেখালেখি করেছেন। তার নিজস্ব গল্পগ্রন্থের মধ্যে রয়েছে কক্ষপথ, চৈত্র পবনে, আত্মকথা, স্বপ্নপূরণ ইত্যাদি। 70 এবং 80-র দশকে তিনি ডাউক নামের ছোট পত্রিকার সম্পাদনা করা ছাড়াও শতক্রতু নামের সাহিত্য পত্রিকার সহযোগী সম্পাদক হিসেবেও কাজ করেছেন। তার মৃত্যুতে বরাক উপত্যকা সহ বাংলা সাহিত্যের বৃহত্তর ভুবনের অনেক সাহিত্যকর্মী ও সংগঠন গভীর শোক প্রকাশ করেছেন। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির সভাপতি সঞ্জীব দেবলস্কর তার মৃত্যুতে শোক প্রকাশ করে বলেছেন যে তার প্রিয় কবি জীবনানন্দ দাশের পংক্তি প্রায় সবসময়ই তার লেখায় ঘুরে ফিরে আসত এবং জীবনানন্দের প্রয়াণ দিবসের দুদিন আগে তিনিও না ফেরার দেশে চলে গেলেন।
বরাকের কথা সাহিত্যকে তিনি ধরে রেখেছিলেন বলেও শ্রী দেবলস্কর মন্তব্য করেছেন। silchar টিচার্স ট্রেনিং কলেজের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক দিলীপ কুমার দে বলেছেন যে এই উপত্যকা বাংলা গল্প লেখকদের অন্যতম এক উজ্জ্বল নক্ষত্রকে হারালো। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের silchar শাখা মিথিলেশ ভট্টাচার্যের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেছে যে তিনি বরাক উপত্যকার অন্যতম বিশিষ্ট গল্পকার ছিলেন। বরাকের সাহিত্য জগতে তার অবদান অমূল্য এবং স্মরণীয় বলে উল্লেখ করে সংগঠনটির silchar শাখার সভাপতি অতীন দাস এবং সাধারণ সম্পাদক শতদল আচার্য তার মৃত্যুতে এই অঞ্চলের সাহিত্য জগতের অপূরণীয় ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের জন্য সিঙ্গাপুরে যাওয়া এসআইটির আধিকারিকদের সেদেশের পুলিশের সঙ্গে আলোচনা। বাক্সার ঘটনায় আহত দুজনের চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা করে প্রদান। রাজ্যের বিভিন্ন স্থানে আজ পুলিশ স্মৃতি দিবস পালন। দীপাবলির রাত্রে গতকাল শ্রীভূমি শহরে দুটি অগ্নিকাণ্ড সংঘটিত। উধারবন্দে সড়ক দুর্ঘটনা, এক যুবকের মৃত্যু এবং বরাক উপত্যকার সাহিত্য জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব মিথিলেশ ভট্টাচার্যের জীবনাবসান, বিভিন্ন সংগঠনের শোক প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।